একটু অফ করেন ভাই। আমরা যারা অল্প টাকায় গ্রাইন্ডিং মেশিন খুঁজতেছি তাদের জন্য এই মেশিনটা হতে পারে একটা কার্যকরী মেশিন।
জি জি
ভাইয়া ইট তো ভেঙে দেখালেন, কি করতেছেন দীপু ভাই?
রিয়াজ ভাই, এটা হলো রং স্প্রে গান মেশিন, এদিকে মোটা করতে পারবেন।
রং স্প্রে মেশিন কি কোন মোটা করতে পারবে?
জি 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 মাত্র আপনার বারোশো টাকা এই ড্রিল মেশিনটা।
ওকে ভাইয়া,
মাসাকি ব্র্যান্ডের ছাব্বিশ আঠাশ হাতের মিনি ড্রিল, যেটা হলো আপনার তেরো এমএম পর্যন্ত বিট লাগিয়ে আপনি বাসা বাড়িতে কাজ করতে পারবেন।
মিনি ড্রিল
এই যে দেখেন এক হাজার ওয়াট।
এক হাজার ওয়াট,
তারপর এখানে আপনি সবকিছু এটা দিয়ে আপনি করতে পারবেন। আপনারা আসলে আমার কাছে খুঁজেন ভাই টোটাল ইনকো অথবা বস ক্রাউন এগুলো আছে কিনা, অবশ্যই আমার হুমায়ুন এন্টারপ্রাইজে কালেকশন গুলো রয়েছে।
ওকে খুব ব্র্যান্ডের,
জি জি ইনকো ব্র্যান্ডের, তারপর রয়েছে আপনার টোটাল ব্র্যান্ডের।
হাত দিয়ে ঘষে ঘষে গাড়ি পলিশের দিন শেষ। ভাইয়া একটু অফ করেন। মাসাকি ব্র্যান্ডের একেবারে অরিজিনাল অথেন্টিক মাল থাকবে।
জি জি অবশ্যই অবশ্যই ভাই, আমার এখানে আগে আপনাকে একটু ধারণা দিয়ে দিই।
প্রাইস রাখতেছেন কত এখানে?
আমার এখানে ড্রিল, গ্রাইন্ডার, তারপর আপনার রং করার স্প্রে গান, কম্প্রেসার, গাছ কাটার মেশিন, এভরিথিং আপনার একটা ওয়ার্কশপের জন্য যা যা প্রয়োজনীয় ভাই আমার হুমায়ুন এন্টারপ্রাইজে আপনি সব কিছুই পাবেন।
দর্শক সামনে যেগুলো আছে এগুলো সবই ব্যাটারি চালিত স্ক্রু ড্রিল মেশিন,
জি জি বিদ্যুৎ চালিত আমার কাছে আরো হিউজ পরিমাণে কালেকশন রয়েছে, নিতে পারবেন অনায়াসে।
বিভিন্ন ব্র্যান্ডের থাকবে, বিভিন্ন প্রাইসের থাকবে, সিঙ্গেল ব্যাটারি থাকবে, ডাবল ডাবল ব্যাটারি থাকবে। এটা হচ্ছে কাঠ চাষার মেশিন, আগের দিন শেষ, আধুনিক বাংলাদেশ।
জি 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 এটা কাঠ চার্জার মেশিন, দেখেন গাড়ির নাট খোলার মেশিন এটা। আমরা যারা বিল্ডিং ভাঙ্গি, জি জি বিল্ডিং ভাঙার জন্য জি হেভি কোয়ালিটি।
ওয়াল ব্রেকার মেশিন, একদম হেভি কোয়ালিটির,
তারপর আছে মিনি মিনি ব্রেকার মেশিন, তারপর আছে বড় হ্যামার ড্রিল, এই যে দেখেন ইনকো ব্রেকার মেশিন মিনিটা। আর তারপর আছে আপনার বস কোম্পানির ব্রেকার মেশিন মাকিটা, তারপর আছে আপনার কার ওয়াশ, এটার প্রাইস হচ্ছে মাত্র। তারপর রয়েছে আপনার জি জি রিয়াজ ভাই, এটা হলো আপনার টুল সেট।
বিল্ডিং ওয়ারিং এর তার টানা কেবল থাকবে, সাথে দুইটা ব্যাটারি থাকবে, একটা চার্জার বা অ্যাডাপ্টার থাকবে, হাতুড়ি থাকবে, প্লাস থাকবে, রেঞ্জ থাকবে।
জি দুইটা ব্যাটারি থাকবে। জি রিয়াজ ভাই, এভরিথিং যা যা প্রয়োজন।
এটা ভাঙতে পারবে, সোজা করতে পারবে। একটু দেখান তো,
জি এটা দেখেন, এই যে আমি আপনাদেরকে দেখা দিচ্ছি, আপনারা সোজা কাজ করবেন তো এখন এই যে এটাকে চাপ দিবেন, চাপ দিয়ে পুশ করে এটা সোজা করে নেবেন। এই যে আবার বাঁকা করবেন, এই যে এই পুশটা চাপ দিবেন, পুশটা চাপ দিলে এই যে বাঁকা।
সোজা হবে না। আবার বাঁকা করেন তো ভাই। ডেস্ক গ্রাইন্ডিং, চাকু, ছুরি, যে কোনো কিছু ধার দেওয়ার জন্য বা শান দেওয়ার জন্য। দীপু ভাই যাবতীয় মেশিনের পাশাপাশি
রাউটার মেশিন কাঠের ডিজাইন করার জন্য, জি ফার্নিচারের ডিজাইন করার জন্য ভীষণ দেখেন অ্যাভেলেবেল পার্টস এর কালেকশন রয়েছে।
কাঠের ডিজাইন মেশিন। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা যারা ওয়ার্কশপের কাজ করে থাকি, ফার্নিচারের দোকানে কাজ করে থাকি, কাঠের কাজ করে থাকি এবং বাসাবাড়ির আনুষঙ্গিক কার্যক্রমের জন্য মিস্ত্রি খুঁজে পাচ্ছি না, কাঠের কাজ করব, কাঠ কাটবো, বাঁশ কাটবো, নাট খুলবো ইত্যাদি এ টু জেড মেশিনারিজের আইটেম এই ভিডিওতে থাকবে।
জি
আপনারা ভিডিওটা ধৈর্য সহকারে দেখতে থাকুন এবং রেট থাকবে একেবারে রিজনেবল, কথায় নয় কাজে বিশ্বাসী আমরা।
রাইট,
আপনারা ভিডিওটা ধৈর্য সহকারে ফার্স্ট টু লাস্ট দেখে থাকুন। পাইকারি দামে এক পিস যেই দামে পাবেন দশ পিসও সেই দামে পাবেন, এক দোকানে মিলে যাবে হুমাইরা এন্টারপ্রাইজ থেকে।
সেই দামে।
সাথে আছে আমাদের হুমাইরা এন্টারপ্রাইজের প্রোপাইটার দীপু ভাই। ভাই কি কি মেশিন আছে আপনার এখানে?
ভাই আমার এখানে আগে আপনাকে একটু ধারণা দিয়ে দিই, আমার এখানে ড্রিল, তারপর আপনার রং করার স্প্রে গান, কম্প্রেসার, গাছ কাটার মেশিন, এভরিথিং আপনার একটা ওয়ার্কশপের জন্য যা যা প্রয়োজনীয় ভাই আমার হুমায়ুন এন্টারপ্রাইজে আপনি সব কিছুই পাবেন। সো আমার দোকানটাতে আসলে সবকিছু রাখা সম্ভব না, আমার ওয়্যার হাউসে হিউজ পরিমাণে কালেকশন রয়েছে।
সবকিছু পেয়ে যাবেন।
আপনার যাদের যেটা লাগবে আমি অবশ্যই সেটা দিতে পারবো। আমার দোকানে এক পিস দেখে আপনার এক পিস দেখে অথবা দশ পিস দেখে আপনার পছন্দ যেটা হবে সেটা নিয়ে যান, যে কোনো ব্র্যান্ডের আইটেম।
তো প্রিয় দর্শক, আমরা কথা বাড়াবো না, প্রথমে ইটটা ভেঙে দেখাবেন দীপু ভাই, হ্যামার ড্রিল দিয়ে কার্যক্রম।
হ্যাঁ অবশ্যই অবশ্যই। দেখেন আমি আপনাকে দেখাচ্ছি ভাই, দর্শক ভাইয়েরা আপনারা দেখেন কিভাবে হ্যামার ড্রিল দিয়ে আপনারা বিল্ডিং ভাঙবেন অথবা ছোটখাটো কাজ করবেন। এই যে দেখেন
ভাইয়া ইট তো ভেঙে দেখালেন, ইটের পাশাপাশি আর কি কি করতে পারবে এটা দিয়ে?
কাঠ, লোহা, এসএস, তারপর হলো আপনার প্লাস্টিক, বাসা বাড়িতে রয়্যাল প্লাগের রয়্যাল রয়্যাল বোর্ড লাগানোর জন্য, সো এসির কাজ করেন যারা, একটু ছিদ্র করার জন্য, সবকিছু আপনি এ টু জেড এই ড্রিল হ্যামার ড্রিল মেশিন দিয়ে আপনি করতে পারবেন ভাই।
প্রাইস থাকতেছেন কত ভাই?
ভাই মাত্র তেইশশো পঞ্চাশ টাকা দিয়ে আপনার ছোট সাইজটা থেকে শুরু।
ছোট সাইজ ব্রয় ব্র্যান্ডের,
জি জি বড়াই ব্র্যান্ডের। তারপর আছে আপনার সাতাশশো পঞ্চাশ টাকা, তারপর আছে উনত্রিশশো পঞ্চাশ টাকা, তারপর রয়েছে আমার কাছে পঁয়ত্রিশশো টাকা বড়াই ব্র্যান্ডের। আপনি চাইলে যে কোনো প্রোডাক্ট এমনকি যে কোনো ব্র্যান্ডের আপনি আমার থেকে নিয়ে যেতে পারবেন। তারপর রয়েছে মাসাকি ব্র্যান্ডের ছাব্বিশ আঠাশ, পাঁচ হাজার পাঁচশো টাকা দিয়ে নিয়ে যেতে পারবেন ভাই।
মাসাকি ব্র্যান্ডের।
জি জি মাসাকি ব্র্যান্ডের ভাই, তিন বছরের অবশ্যই সার্ভিস ওয়ারেন্টি পাবেন মাসাকি ব্র্যান্ডের।
আচ্ছা,
তারপর আছে আপনার হাতের মিনি ড্রিল, যেটা হলো আপনার তেরো এমএম পর্যন্ত বিট লাগিয়ে আপনি বাসা বাড়িতে কাজ করতে পারবেন।
মিনি ড্রিল,
দেখেন মাসাকি ব্র্যান্ডের, ঠিক আছে, এটা হলো হ্যামার সিস্টেম। জি জি এটার প্রাইস থাকবে মাত্র আঠারোশো টাকা।
হ্যামার সিস্টেম.
দেখেন ছোট ড্রিল রিয়াজ ভাই, ছোট ড্রিল যারা আপনারা নিতে চান আজকে আমি সম্পূর্ণ প্রাইস আপনাদেরকে জানাবো কোনটা কি price রাখতেছি।
Okay ওকে ভাইয়া,
মাত্র আপনার বারোশো টাকা এই ড্রিল মেশিনটা। জি জি মাত্র বারোশো টাকা আপনার ক্রোমন ব্র্যান্ডের।
বারোশো টাকা।
দেখেন ভাই ক্রোমন ব্র্যান্ডের মাত্র বারোশো ওয়াট, ঠিক আছে।
ওকে,
যে এটা আমি আপনাদেরকে চালিয়ে দেখালাম। তারপর আছে ব্লু স্কাই এক হাজার পঞ্চাশ টাকা, ব্লু স্কাই। এই যে দেখেন এখানে ব্লু স্কাই কোথায় করে, এই যে এখানে লেখা আছে ব্লু স্কাই, তারপর এখানে ওয়াট দেওয়া আছে, এই যে দেখেন এক হাজার ওয়াট।
আরো পঞ্চাশ টাকা কম, এক হাজার ওয়াট।
তারপর এখানে আপনি সবকিছু এটা দিয়ে আপনি করতে পারবেন মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
ড্রিল মেশিন, ড্রিল মেশিন আর এই রেটেই পাবে।
রিয়াজ ভাই অবিশ্বাস হয় আপনার? হ্যাঁ অবশ্যই রেডি পাবে ভাই।
ওকে ভাইয়া,
তারপর রয়েছে আপনার মাসাকি ব্র্যান্ডের মিনি ড্রিল মেশিন, মাসাকি ব্র্যান্ডের। দেখেন ভাই এই যে মাসাকি ব্র্যান্ডের মিনি ড্রিল মেশিন, আপনারা যে যেটা চাবেন সেটাই নিয়ে যেতে পারবেন। আর অবশ্যই এগুলোর সাথে বিট থাকবে না ভাই, ছোট মেশিনের সাথে আপনার বিটগুলো আলাদা কিনে নিয়ে যেতে হবে। এটার দাম মাত্র পনেরোশো টাকা।
আলাদা কিনতে হবে
এটা হলো টেন মিলি পর্যন্ত বিট ঢুকাতে পারবেন ভাইয়া।
টেন মিলি পর্যন্ত।
জি জি।
ওকে,
তারপর রয়েছে আপনার টোটাল ব্র্যান্ডের।
টোটাল ব্র্যান্ডের।
আপনারা আসলে আমার কাছে খুঁজেন ভাই টোটাল ইনটু অথবা বস ক্রাউন এগুলো আছে কিনা।
ওকে,
অবশ্যই আমার হুমায়ুন এন্টারপ্রাইজে কালেকশন গুলো রয়েছে। এই যে খোদাই করে লেখা আছে টোটাল ব্র্যান্ড।
টোটাল ব্র্যান্ডের প্রাইস কত এটার?
জি জি খোদাই করে মাত্র এটা ছাব্বিশশো পঞ্চাশ টাকা, আর এটা হলো আপনার আঠাশশো পঞ্চাশ টাকা টোটাল ব্র্যান্ডের হেভিটা। এটা হলো টেন মিলি আর এটা হলো তেরো মিলিটা।
হেভিটা তেরো মিলি।
জি জি এটা হলো হ্যামার, এটা হলো নর্মাল ভাই।
ওকে ভাই, কি করতেছেন দীপু ভাই?
রিয়াজ ভাই এটা হলো রং স্প্রে গান মেশিন সিস্টেম রয়েছে, চিকন মোটা করতে পারবেন।
রং স্প্রে মেশিন চিকুন মোটা করতে পারবে, মনে হচ্ছে একেবারে বৃষ্টি হচ্ছে ভাই।
জি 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 না বৃষ্টি হচ্ছে না ভাই, এটা রং স্প্রে করতেছি না, পানি মারতেছি ভাই।
রং স্প্রে মেশিন একটু অফ করেন।
জি প্রাইস মাত্র আঠাশশো পঞ্চাশ টাকা ভাই।
প্রাইস রাখতেছেন কত এটা? ইনকো ব্র্যান্ডের।
জি জি ইনকো ব্র্যান্ডের। তারপর রয়েছে আপনার টোটাল ব্র্যান্ডের, এটা আপনার বত্রিশশো পঞ্চাশ টাকা। তবে আপনি ভিডিও দেখে আসলে কিছুটা কম রাখবো।
হাত দিয়ে ঘষে ঘষে গাড়ি পলিশের দিন শেষ ভাইয়া, একটু অফ করেন।
এখানে রেগুলেটর সিস্টেম আছে, পাওয়ার দিবেন বেশি ঘুরবে, পাওয়ার কমাবেন কম ঘুরবে।
জি জি রিয়াজ ভাই, কম ঘুরবে।
মাসাকি ব্র্যান্ডের একেবারে অরিজিনাল অথেন্টিক মাল থাকবে।
জি জি অবশ্যই অবশ্যই, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
প্রাইস রাখতেছেন কত? পাঁচ হাজার পাঁচশো টাকা।
জি, এর চেয়ে দামিও রয়েছে, আবার কম দামিও আছে সাড়ে চার হাজার টাকা, দামি রয়েছে আপনার সাত হাজার টাকা, সাড়ে ছয় হাজার টাকা, বিভিন্ন প্রাইজের আছে ভাই।
ভিন্ন ভিন্ন থাকে। আর অন্য ব্র্যান্ডের এর থেকে অনেক কমেও আছে, সেগুলো আবার এক মেশিনে তিনটা চারটা কাজ থাকে।
জি জি অবশ্যই কাজ থাকে, রাইট।
আপনারা স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন, কোন মেশিনের কি কাজ, কোন প্রাইস, আরো অনেক কোয়ান্টিটির মেশিন আছে, আপনারা জানতে পারবেন। করেন একটু অফ করেন ভাই। আমরা যারা অল্প টাকায় গ্রাইন্ডিং মেশিন খুঁজতেছি তাদের জন্য এই মেশিনটা হতে পারে একটা কার্যকরী মেশিন।
জি জি রিয়াজ ভাই,
অল্প টাকায় একটা ভাজা মসমসে কথা আছে না ভাই, সেম জিনিস। কত রে?
মাত্র তেরোশো পঞ্চাশ টাকা রিয়াজ ভাই।
তেরোশো পঞ্চাশ টাকা।
জি
এখন যেরকম মুখে হাসি আছে এরকম হাসি মুখে দিয়ে দিবেন, কাস্টমার আসবে টাকা দিবে নিয়ে যাবে।
অবশ্যই অবশ্যই ভাই, আপনি অবশ্যই। তার চেয়ে আবার কম বেশি দামেরও রয়েছে ভাই, আমি আপনাদেরকে দেখাচ্ছি।
এই যে মাসাকি ব্র্যান্ড থাকবে, টোটাল ব্র্যান্ড থাকবে।
টোটাল থাকবে, তারপর আপনার মাসাকি ব্র্যান্ডের হেভিটা থাকবে, যেটা আপনার গেডিতে সুইচ থাকবে, তারপর ক্রোমন ব্র্যান্ড থাকবে, তারপর ব্যাটারি চালিত আপনার ডিওয়াল ব্র্যান্ডে থাকবে বিভিন্ন।
ওকে,
হ্যাঁ, এটা ব্যাটারি চালিত রিয়াজ ভাই।
ব্যাটারি চালিত এটা কি মেশিন?
জি, এটা হলো আপনার গ্রাইন্ডার মেশিন, আমি চালিয়ে আপনাদেরকে দেখাচ্ছি ভাই। এটার সাথে ডাবল ব্যাটারি পাবেন। এই যে দেখেন, এখানে বিদ্যুৎ নাই ভাই, আপনারা কি করবেন?
ব্যাটারি চালিত, হ্যাঁ হ্যাঁ,
বিদ্যুৎ নাই, এখন আমার বাসায় কারেন্ট চলে গেছে, আমি কোথায় যাব?
গ্রাইন্ডিং এর কাজ করতে হবে।
জি জি, গ্রাইন্ডিং এ তো এখন কাজ করতে হবে, তখন সেক্ষেত্রে আপনি ব্যাটারি চালিত মাত্র সাত হাজার পাঁচশো টাকা দিয়ে নিয়ে যে কাজ করতে পারবেন।
আরেকবার প্রেস করেন তো ভাই, দুইটা ব্যাটারি থাকবে দীপু ভাই, সাত হাজার পাঁচশো টাকা।
এই যে দেখেন রিয়াজ ভাই। জি রিয়াজ ভাই, জি,
ওকে, তারপরে গ্রাইন্ডিং ইলেকট্রিক চালিত বা বিদ্যুৎ চালিত যেগুলো আছে,
এই যে বিদ্যুৎ চালিত আমার কাছে আরো হিউজ পরিমাণে কালেকশন রয়েছে। এখানে জায়গা ছোটোর কারণে আমি আপনাদেরকে দেখাতে পারলাম না। আপনারা অবশ্যই আমার ওয়্যার হাউসে যেয়ে অথবা আমার দোকানে ভিজিট করে আপনার যেটা পছন্দ হবে ওইটাই নিয়ে যেতে পারবেন।
এইগুলো সবই বিদ্যুৎ চালিত গ্রাইন্ডিং মেশিন, তেরোশো টাকা থেকে শুরু হবে।
জি জি, তেরোশো টাকা থেকে শুরু, তিন বছরের সার্ভিস ওয়ারেন্টি রয়েছে, আবার কিছু মালের গ্যারান্টি রয়েছে, সেটা আমরা বলে দিব। আপনারা যেটা নিতে চাচ্ছেন সেটার উপরে ভিত্তি করে আমরা গ্যারান্টি দিতে পারবো, মানে যে কোনো ব্র্যান্ডের জিনিসে, আবার নন ব্র্যান্ড কোনো কিছুতে গ্যারান্টি হবে না।
দর্শক সামনে যেগুলো আছে এগুলো সবই ব্যাটারি চালিত স্ক্রু ড্রিল মেশিন, বিদ্যুৎ না থাকলেও কাজ করতে পারবেন একেবারে স্বাচ্ছন্দ্যবোধভাবে, হাসি খুশি ভাবে, অনায়াসে।
জি রিয়াজ ভাই, আবার লাইটও জ্বলবে, দেখেন চাপ দেন লাইট জ্বলবে।
এখানে প্রেস করলে লাইট জ্বলবে, মানে ওনার টার্গেট ঠিক করার জন্য ওই লাইটটা।
ওই ছিদ্রটার মানে ওই জায়গায় বরাবর আছে কিনা সেটা দেখার জন্য এই লাইটটা থাকবে।
হ্যাঁ হ্যাঁ রাইট।
আবার কারেন্ট চলে গেছে, আপনার লাইটের প্রয়োজন নেই, এই লাইট দিয়ে আপনি ছিদ্রটা করে নিতে পারবেন অনায়াসে।
বিভিন্ন ব্র্যান্ডের থাকবে, বিভিন্ন প্রাইসের থাকবে, সিঙ্গেল ব্যাটারি থাকবে, ডাবল ব্যাটারি থাকবে। ভাইয়া কোনটা কেমন সুযোগ সুবিধা প্রাইস একটু জানান তো।
জি রিয়াজ ভাই, রিয়াজ ভাই আমার কাছে একবারে কম দামি রয়েছে দুই হাজার টাকাতে শুরু এইচআর ব্র্যান্ডের। তারপর রয়েছে আপনার ভালো মানের যদি নিতে চান তাহলে আপনি মাসাকি ব্র্যান্ডের অথবা মাকিতা ব্র্যান্ডের বারো ভোল্টের ব্যাটারি, ঠিক আছে, এই যে বারো ভোল্ট মাকিতা ব্র্যান্ডের মাত্র পঁচিশশো টাকা।
ওকে,
তারপর রয়েছে ভাই এটার সাথে যে এই টুলস গুলো অবশ্যই পাবেন।
ফুল সেটআপ সহ বক্স সহ পঁচিশশো টাকা।
জি জি, এই পুরো বক্সটা সহ আপনি পঁচিশশো টাকা দিয়ে নিতে পারবেন, ডাবল ব্যাটারি।
ওকে ওকে,
তারপর পাবেন আপনি ডিওয়াল ব্র্যান্ডের, জি জি ডিওয়াল ব্র্যান্ডের আমার কাছে আপনি আটচল্লিশ ভোল্টের ব্যাটারি পাবেন।
ডিওয়াল ব্র্যান্ডের।
এই যে দেখেন আটচল্লিশ ভোল্ট ডিওয়াল ব্র্যান্ডের, আমি আপনাদেরকে চালিয়ে দেখাচ্ছি রিয়াজ ভাই।
ওকে,
প্রিয় দর্শক, আপনারা যারা মানে আপনাদের বাসায় কারেন্ট অথবা সুন্দরবন আপনি কাজ করতে গেছেন কারেন্ট নাই ভাই, সেক্ষেত্রে আপনারা কি করবেন, এই বিদ্যুৎ চালিত এই পুরো ডিওয়াল ব্র্যান্ডের, এই যে দেখেন ভাই, এই যে ডিওয়াল ব্র্যান্ড ডাবল ব্যাটারি থাকবে, জি আটচল্লিশ ভোল্টের ডিওয়াল ব্র্যান্ড কিন্তু ভাইয়া, এটার দাম মাত্র চার হাজার তিনশো টাকা।
ডাবল ব্যাটারি আটচল্লিশ ভোল্ট। ওকে, প্রাইস কত রাখতেছে? চার হাজার তিনশো টাকা।
জি তিনশো টাকা। তবে আপনি ভিডিও যে দেখে আসবে তার জন্য আমি কিছুটা ডিসকাউন্ট করে দেবো।
ভাই চার্জিং ব্যাকআপ কত হবে এক এক ব্যাটারিতে?
জি ভাই, দোনোটা মিলে আপনি চার্জিং আপনার সাড়ে তিন ঘন্টা থেকে চার ঘন্টা যেতে পারে, অথবা এর চেয়ে কম হতে পারে। আমি বলবো না ছয় ঘন্টা সাত ঘন্টা হবে অন্য অন্য দোকানদারের মতো। সো যেটা লিগালি কথা ওইটাই আপনাদেরকে বলে দিলাম।
ভাই আপনাদের দোকানে মেশিনারিজ আইটেমের একেবারেই কমতি নেই, একদম ভরপুর, একেবারে ভরপুর।
জি জি, হিউজ পরিমাণে রয়েছে।
সর্ববৃহত্তম পাইকারি মার্কেটের পাইকারি দোকান, মানে আপনাদের দোকান ছাড়া এই নবাবপুর রোডে বা নবাবপুর মার্কেটে অসংখ্য হাজার হাজার দোকান আছে,
জি জি জি। আর নবাবপুরে কিছু দোকানদার আছে ভাই অনেক প্রতারিত করে, কিছু দোকানদার না, সো সরি, মানে কিছু কিছু লোক আছে কম দামি মাল দিয়ে বেশি দামে রেটটা রাখার চেষ্টা করে, সেটা আমার ভিতরে পাবেন না ভাই। আমার হুমায়ুন এন্টারপ্রাইজে প্রয়োজন সেই কম প্রাইসে দিবে, আর যেটা মালের দাম বেশি থাকবে সেটা অবশ্যই বেশি রাখবে, এর চেয়ে বেশি আপনাদের কাছে আর কিছুই রাখবে না। সো আপনার বিশ্বাস রেখে হুমায়ুন এন্টারপ্রাইজের সাথে আপনারা ভিজিট করতে পারেন অতি দ্রুত এমনকি অতি সহজে। সো আমাদের অর্ডার কনফার্ম করার জন্য আমাদেরকে এক এক কোটি টাকা মাল নিয়েছেন, সো এক লাখ টাকা মাল নিয়েছেন, পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন। অ্যাডভান্স করলে আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে আপনি এক পিস, যেটা আমরা পাইকারিতে দশ পিস দিব, সে আপনি এক পিসও নিতে পারবেন।
এক পিছু নিতে পারবেন।
জি রিয়াজ ভাই,
ভাই এখন যেরকম জোর গলায় বলতেছেন, কথায় কাজে সেম টু সেম ইনশাল্লাহ মিল থাকবে।
জি হান্ড্রেড পার্সেন্ট থাকবে ভাই ইনশাআল্লাহ।
হুমায়রা এন্টারপ্রাইজ ভাই দোকানের বয়স কিন্তু বেশি না, কিন্তু আপনি এই পেশার সাথে অনেক বছর যাবত, পনেরো বছর, বয়সটাও কিন্তু খুব একটা বেশি না।
না, আমি দীর্ঘদিন প্রায় পনেরো বছর ধরে জড়িত এটার সাথে। জি রিয়াজ ভাই, না
এই জন্য যদি কোনো ভাই এই আইটেমগুলো নিয়ে বিজনেস করতে চায়, করতে পারবে, সর্বনিম্ন রেট দিবেন।
জি অবশ্যই পারবে,
এবং কোনো মেকানিক ভাই হোক, কাঠমিস্ত্রি ভাই হোক, বা রং মিস্ত্রি, বা যারা এই ধরনের কাজ করে, ওনারা চাচ্ছে যে এক দোকানে সকল প্রকার আইটেম আমি নিব, সেই ক্ষেত্রে হুমায়রা এন্টারপ্রাইজে একদম চোখ বন্ধ করে নিঃসন্দেহে নির্ভয়ে আসতে পারে এবং কোনো প্রকার ভাই কোথাও প্রতারিত হবে না, প্রতারিত যে হবে না ভাই, বুকে হাত দিয়ে বলেন।
নিতে নিব, হ্যাঁ রাইট, জি নিঃসন্দেহে আসতে পারেন ভাই। আমি বুকে হাত দিয়ে বললাম, আপনারা আমার আমার জায়গা থেকে আপনারা প্রতারিত হবেন না আমার ভাই।
হুমায়রা এন্টারপ্রাইজে দীপু ভাই থাকবে, না থাকলে আপনারা জসিম ভাইকে পেয়ে যাবেন।
আর জি জি জি
সরাসরি আসবে কিভাবে ভাই? ভাই লোকেশনের আগে একটু থামাই আপনাকে, অনেকে ভাবতে পারে ভিডিও মনে হয় শেষ।
জি
এই একটা মেশিন আছে, এই একটা, এই একটা, এই একটা, এখানে অনেক মেশিন আছে, এইগুলো সম্পর্কে একটু ধারণা দেব। আপনারা কম টাকায় একদম রিজনেবল প্রাইসে মালগুলো পেয়ে যাবেন। সেক্ষেত্রে কি করতে হবে, ভিডিওটা ধৈর্য সহকারে দেখতে হবে।
ধৈর্য সহকারে দেখতে হবে। আমি আরেকটা আরেকটা জিনিস রিয়াজ ভাই একটু বলে দিই, দেখেন আপনারা ভাবতেছেন আমার কাছে এগুলো খুলে রাখছি জাস্ট আপনাদের দেখানোর জন্য, সো এমন কিছুই না, আমার কাছে হিউজ পরিমাণের আপনার জি জি আমি ইনকো ডিলারশিপ নিছি ভাই, আমি ইনকো ডিলার।
ইনকো ব্র্যান্ডের ডিসপ্লে করা আছে এখানে,
আপনারা যাদের লাগবে ইনকোর যে কোনো প্রোডাক্ট আমার কাছ থেকে নিতে পারবেন। আসলে দেখেন আমার এখানে ওয়েল্ডিং মেশিন হতে, তারপর গাছ ড্রিল হতে, দেখেন ভাই ব্রেকার মেশিন, আমরা যারা বিল্ডিং ভাঙি, জি জি বিল্ডিং ভাঙার জন্য জি হেভি কোয়ালিটি।
ওয়াল ব্রেকার মেশিন, একদম হেভি কোয়ালিটির,
তারপর আছে মিনি মিনি ব্রেকার মেশিন, তারপর আছে বড় হ্যামার ড্রিল, এই যে দেখেন ইনকো ব্রেকার মেশিন মিনিটা। আর তারপর আছে আপনার বস কোম্পানির ব্রেকার মেশিন মাকিতা, তারপর আছে আপনার কার ওয়াশ, গাড়ি পলিশ করার, এই যে কার ওয়াশ মোটর, হ্যাঁ এটার প্রাইস হচ্ছে মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
কারস কারস
তারপর ইনকুর এটা রয়েছে ছয় হাজার দুশো টাকা হ্যামার ড্রিলটা।
ছয় হাজার দুইশো টাকা।
জি ভাই, তারপর রয়েছে আপনার জি জি রিয়াজ ভাই আরো বিভিন্ন প্রোডাক্ট থাকবে।
বিল্ডিং ওয়ারিং এর তারটা না কেবল থাকবে, দশ বিশ তিরিশ মিটারে করে থাকবে। ভাই লোকেশনটা সরাসরি আসবে কি?
জি ভাই, আমার লোকেশনে শপে আসার লোকেশনটা আপনাদেরকে আমি বুঝিয়ে দিচ্ছি। যারা বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে আসতে চান, আপনার গুলিস্তান হানিফ ফ্লাইওভারের নিচে নামবেন। গুলিস্তান হানিফ ফ্লাইওভারের নিচে নামে আমাকে অথবা ফোন দিবেন, আমার ভিডিও স্ক্রিনে অবশ্যই নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা অতি দ্রুত আমার দোকানে আসতে পারবেন। যদি আপনারা গুলিস্তান আইসা যদি না চিনেন সেক্ষেত্রে আপনারা কি করবেন, আমাকে কল দিবেন, কল দিলে আমার প্রতিনিধি যাবে অথবা আমার আমি যাবো, নাহলে আমার ভাই যাবে, আমার ভাই থাকবে, ঠিক আছে, উনি যাবে।
হানিফ ফ্লাইওভার থেকে নবাবপুর রোডে কিছুটা ঢুকে পূবালী ব্যাংক দেখবেন, দ্বিতীয় তলায় পূবালী ব্যাংকের ঠিক বিপরীত সাইড আল-করিম ইলেকট্রিক মার্কেট, সিঁড়ি দিয়ে উপরে চলে আসবেন হুমাইরা এন্টারপ্রাইজ, আসলে ভাইকে পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ আমি হ্যাঁ
দোকান নাম্বার হচ্ছে কত ভাই?
দোকান নাম হলো আপনার দুই, দ্বিতীয় তলায় হুমায়রা এন্টারপ্রাইজ। আপনারা নবাবপুরে ঢুকে পূবালী ব্যাংকের সামনে এসে দ্বিতীয় তলায় দেখবেন বিশাল বড় এক সাইনবোর্ড রয়েছে হুমায়রা এন্টারপ্রাইজে। এই সাইনবোর্ড দেখে আপনার সিঁড়ি দিয়ে উঠে চলে আসবেন হুমায়রা এন্টারপ্রাইজে। আমি না থাকলে আমার বড় ভাই সবসময় থাকবে এখানে, আর আমি যদি কোথাও কোনো কাজে যাই সেক্ষেত্রে আমার ভাইয়ের সাথে ডিল করে আপনারা নিয়ে যেতে পারবেন ভাই, ঠিক আছে ভাই।
ওকে ভাইয়া, নেক্সট কি আছে দীপু ভাই?
আমার এখানে আপনারা দেখেন, আপনাদেরকে তো দেখালাম, এটা হলো কটলেস গাড়ি খোলার নাট খোলার মেশিন, গাড়ির নাট খোলার মেশিন, এটা কটলেস চালিত
এই তো মেশিন কিন্তু ছোট ভাই, গাড়ি বলতে কিন্তু অনেক বড় বড় কিছু বোঝায়।
ভাই। বড় বড় লরি গাড়িগুলো আছে না, তারপর প্রাইভেট কার, ট্রাক,
ব্যাটারি লাগান তো ভাইয়া। এবার মানে যত বড় গাড়ি হোক, মানে এইখানে তো নাটের বিভিন্ন সাইজ দেওয়া থাকবে, ডিজিটাল পাওয়ার সিস্টেম থাকবে, আবার এখানে লাইটও থাকবে নাট দেখার জন্য।
জি এই যে এখানে আবার ডিজিটাল সিস্টেম, চার্জ আছে না না আছে সেটাও আপনি দেখতে পারবেন। হ্যাঁ লাইটও থাকবে, রাইট।
প্রাইস কত দীপু ভাই এটা?
জি এটা প্রাইস মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো টাকা, ডাবল ব্যাটারি, একটা চার্জার বা অ্যাডাপ্টার থাকবে।
জি আরেকটা এটা হচ্ছে দামিও আছে ভাই, নয় হাজার পাঁচশো আছে, বারো হাজার আছে, ষোলো হাজার আছে।
ষোলো হাজার আছে।
আপনি আমার ভিডিও দেখে আপনারা নিয়ে যেতে পারবেন।
আর ছোট যে স্ক্রু ড্রিল মেশিন এগুলা
ভাই এটা বস ব্র্যান্ডের, এটা হলো চব্বিশ ভোল্টের ব্যাটারি, দেখেন এটা হলো চব্বিশ ভোল্টের, চব্বিশ ভোল্টের ব্যাটারি, দুইটা ব্যাটারি থাকবে, সাথে টুলসটা থাকবে, চার্জারটা থাকবে।
ওকে
এটা নিয়ে যেতে পারবেন মাত্র পঁয়ত্রিশশো টাকা দিয়ে রিয়াজ ভাই।
পঁয়ত্রিশশো টাকায়।
জি মাত্র পঁয়ত্রিশশো টাকা।
ভাই এটা কি দেখানো হয়েছে কিনা?
জি জি রিয়াজ ভাই, এটা হলো আপনার টুল সেট। যারা বাসা বাড়িতে খুঁজেন আমি এক পিস দুই পিস করে টুলস নিব, আপনারা সেটা না নিয়ে আমি আপনাদেরকে ধারণা দিব অথবা আপনাদেরকে পরামর্শ দিব, আপনারা নিতে হবে এমন কিছু না। আপনার ওই জিনিসগুলো এক পিস দুই পিস করে না নিয়ে আপনি এই পুরো টুল সেটটা নিয়ে যান মাত্র ছয় হাজার পাঁচশো টাকা দিয়ে।
সাথে দুইটা ব্যাটারি থাকবে, একটা চার্জার বা অ্যাডাপ্টার থাকবে, হাতুড়ি থাকবে, প্লাস থাকবে, রেঞ্জ থাকবে।
জি দুইটা ব্যাটারি থাকবে। জি রিয়াজ ভাই, এভরিথিং যা যা প্রয়োজন, আপনার রয়্যাল ফ্ল্যাগ প্রয়োজন সেটা পর্যন্ত দেওয়া আছে, কস্টিক প্রয়োজন সেটাও দেওয়া আছে, আপনার কোনো কিছু এক্সট্রা কিনতে হবে না।
প্রাইস কত রাখতেছেন দীপু ভাই?
মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা।
জি রিয়াজ ভাই,
ভাই কিউট একটা বক্সে থাকবে,
জি রিয়াজ ভাই একবারে কিউট বক্স, এটা ব্যাটারি চালিত।
এটা এটা ভাঙতে পারবে, সোজা করতে পারবে, একটু দেখান তো।
জি এটা দেখেন, এই যে আমি আপনাদেরকে দেখা দিচ্ছি, আপনারা সোজা কাজ করবেন তো, এখন এই যে এটাকে চাপ দিবেন, চাপ দিয়ে পুশ করে এটা সোজা করে নেবেন, এই যে আবার বাঁকা করবেন, এই যে এই পুশটা চাপ দিবেন, পুশটা চাপ দিলে এই যে বাঁকা।
সোজা হবে না। আবার বাঁকা করেন তো ভাই, বাঁকা হয়ে গেছে।
জি জি এটার সাথে টুলস থাকবে।
বিভিন্ন ভাবে কাজ করতে পারবে। স্ক্রু ড্রিল মেশিন একেবারে মিনি, বিদ্যুৎ লাগবে না, রিচার্জেবল।
জি রিয়াজ ভাই রিচার্জেবল, রাইট।
আপনি জঙ্গলে গেছেন, বনে গেছেন, যেখানে সেখানে চলে গেছেন, তাতেও কাটতে পারবেন একেবারে অনায়াসে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই, মাত্র ভাই চোদ্দশো পঞ্চাশ টাকা।
প্রাইস রাখতেছেন কত দীপু ভাই? চোদ্দশো পঞ্চাশ টাকা। জিনিস কিন্তু ছোট, কাজ কি একেবারে ছোট ছোট করবে নাকি যে কোনো ধরনের
জি না ভাই, যে কোনো কাজ করতে হবে, আসলে ছোট কাজ করাটা এটার জন্য বেটার হবে, মানে ছোট জিনিস তো না না হেভি কোনো কাজ করার এটা দিয়ে প্রয়োজন, এটা সূক্ষ্ম কাজ করার জন্য ভাইয়া।
হেভি কোনো কাজ করতে পারবেন? সূক্ষ্ম কাজ, রাইট।
যে আমি বলবো করেন আপনারা হেভি কাজ, কোনো প্রয়োজন নয়, নষ্ট হয়ে যাবে দ্রুত। তাছাড়া হলো সূক্ষ্ম কাজ করবেন, আপনি মিনিমাম পাঁচ দশ বছরে কিছু হবে না।
ওকে, অনায়াসে ঘুরবে। হ্যাঁ, আর এই রেটেই থাকবে।
জি, আর আমাকে অর্ডার কনফার্ম করার জন্য আপনি আমার ভিডিও স্ক্রিনে ভিডিওতে দেখে যেটা ভালো লাগবে ওটা আমাকে স্ক্রিনশট মারিয়ে দিবেন। আমার হোয়াটসঅ্যাপ ইমো আছে, ওগুলোতে দিয়ে দুই থেকে তিন থেকে পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে ভাইয়া।
ওকে, যারা মিস্ত্রি ভাইয়ারা আছেন, কাঠ মিস্ত্রি কাজ, ফার্নিচারের দোকানে কাজ করেন, এটা হচ্ছে কাঠ চাষার মেশিন।
জি জি জি, এটা কাঠ চার্জার মেশিন।
আগের দিন শেষ, আধুনিক বাংলাদেশ, ডিজিটাল বাংলাদেশ, একদম ইলেকট্রিক বা সরাসরি বিদ্যুতে চলবে। এভাবে ভাই সামনের দিকে ঠেলবে,
জি জি, এভাবে যে আপনার যা আছে একটা কাঠ যদি ময়লা হয়ে থাকবে, যে এই ব্লেডের সাহায্যে আপনি এটা পলিশ করে সাদা করে সাদা করতে পারবেন।
একদম পলিশ প্রিমিয়াম করে দিবে।
জি জি জি, প্রাইস মাত্র আপনার ছাব্বিশশো পঞ্চাশ টাকা, মাসাকি ব্র্যান্ড।
প্রাইস রাখতেছেন কত দীপু ভাই? মাসাকি ব্র্যান্ডের, এটা আরপিএমটা অনেক বেশি থাকবে, আর নয়শো আশি ওয়াট, এক হাজার ওয়াটেরও কম।
জি জি জি, এটা ওয়াট থাকবে আপনার নয়শো আশি ওয়াট। হ্যাঁ, আর এর চেয়ে কম দামিও আছে।
আর এটা তো যখন ওকে, আর বিভিন্ন ব্র্যান্ডের তো আছেই।
জি জি অবশ্যই, হ্যাঁ, বেস গ্রাইন্ডিং বলে আর কি।
বেস গ্রাইন্ডিং, চাকু ছুরি যে কোনো কিছু ধার দেওয়ার জন্য বা শান দেওয়ার জন্য ঘষে ঘষে করতে হতো, এটা ঘুরবে আর কাটবে, সরাসরি বিদ্যুতে চলবে।
হুম হুম
সুইচটা প্রেস করবেন, হয়ে যাবে।
জি জি ভাই, এটা হলো ছয় ইঞ্চি, আট ইঞ্চি আছে, বারো ইঞ্চি আছে, বিভিন্ন ব্র্যান্ডের হয়ে থাকে, বিভিন্ন কোয়ালিটি হয়ে থাকে।
দীপু ভাই ছয় ইঞ্চি থাকবে, বকি ব্র্যান্ডের, দুইশো পঞ্চাশ ওয়াট।
জি, এটা বকি ব্র্যান্ডের দুশো দুশো পঞ্চাশ ওয়াট, প্রাইস মাত্র এটা পঁয়ত্রিশশো টাকা।
প্রাইস রাখতেছেন কত ভাইয়া?
তারপর হচ্ছে দামি রয়েছে আপনার, আমার কাছে ছয় ইঞ্চি বারো হাজার টাকা দামের পর্যন্ত রয়েছে। বারো ইঞ্চি আর আট ইঞ্চি হিসাব বাদে দিলাম, ওগুলো আপনার সাড়ে চার হাজার হয়, আট হাজার হয়, নয় হাজার হয়, বিভিন্ন প্রাইজের হয় ভাই। জি জি, বিভিন্ন প্রাইস, আপনার যে সাইজটা নিতে চাবেন আমি ওই সাইজটা আপনাদেরকে দিব ভাইয়া।
বিভিন্ন প্রাইসের হয়। দীপু ভাই, যাবতীয় মেশিনের পাশাপাশি আপনার কাছে আর যেগুলো আছে একটু সংক্ষেপে ধারণা জানতো ভাই।
রিয়াজ ভাই, আমি সংক্ষেপে আপনাকে বলে দিই, দেখেন, হ্যাঁ, রয়টার ব্র্যান্ডের রাউটার মেশিন কাঠের ডিজাইন করার জন্য, জি, ফার্নিচারের ডিজাইন করার জন্য বিশেষ করে।
কাঠের জন্য রয়টা ব্র্যান্ডের কাঠের ডিজাইন মেশিন,
তারপর রয়েছে আমার কাছে আপনার মিনি ড্রিল মেশিন, তারপর প্লাস রয়েছে, ওইটা স্প্রে গান রয়েছে রং করার জন্য কম্প্রেসারের সাহায্যে। তারপর রয়েছে আপনার পকেট ব্যালেন্স স্কেল, যেটা পঞ্চাশ কেজি। আর তারপর গাছ কাটা মেশিন ইলেকট্রিক চালিত।
হ্যাঁ, গাছ কাটার মেশিন থাকে।
তারপর আছে আপনার গাছ কাটা মেশিনের পার্টস প্রয়োজন, আপনার কোথাও যাবেন না ভাই, হুমায়ুন এন্টারপ্রাইজে চলে আসবেন। দেখেন অ্যাভেলেবেল পার্টস এর কালেকশন রয়েছে হুমায়ুন এন্টারপ্রাইজের দোকানে, আপনার চাইলে। তারপর র্যাত রয়েছে, দেখেন চেনের হিউজ পরিমাণে কালেকশন রয়েছে গাছ কাটা মেশিনের ভাই, এগুলো পেট্রোল চালিত, সো ইলেকট্রিক চালিত গাছ কাটা মেশিনে হিউজ পরিমাণে চেনের কালেকশন রয়েছে। তারপর রয়েছে আপনার গাছ কাটা মেশিনের সিলিন্ডার, তারপর চেন, তারপর হলো আপনার কার্বোরেটর, লাইনার পিস্টন, এভরিথিং সবকিছু হুমায়ুন এন্টারপ্রাইজে একটা গাছ কাটা মেশিনের যা যা প্রয়োজনীয় সেগুলো সবকিছু নিয়ে হুমায়ুন এন্টারপ্রাইজে সবসময় গবেষণা করতে থাকে এগুলো নিয়ে।
ওকে, তাহলে দীপু ভাই এতক্ষণ যা দেখাইছেন বা মুখে বলছেন কথায় কাজে ইনশাল্লাহ মিল থাকবে।
জি হান্ড্রেড পার্সেন্ট,
নির্ভয়ে নিঃসন্দেহে হুমায়রা এন্টারপ্রাইজে চলে আসবে আমাদের ক্রেতা ভাইরা। আর আসতে না পারলে অনলাইনে ঘরে বসে এক পিস নেওয়ার সুযোগ থাকবে।
জি অবশ্যই। আপনাদের সামনে তো আমি এতক্ষণ ধরে সবকিছু চালিয়ে দেখালাম, সেটার বাইরে যদি আপনাদের কোনো কিছু প্রয়োজন হয় সেক্ষেত্রে আমাকে কন্ট্যাক্ট করে অবশ্যই জানাবেন। আগামী দিনে আরো নিত্য কোনো প্রোডাক্ট নিয়ে আপনাদের সামনে Dhaka Express Bd নিয়ে আমি আবারও সামনে একটা ভিডিও নিয়ে হাজির হবো। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই এই ভিডিওগুলো দেখে লাইক শেয়ার করে দিবেন, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন আপনাদের জন্য নিত্য কোনো প্রোডাক্ট যেটা আপনাদের চোখের সামনে চলে যায়। তো আজকে এই পর্যন্ত, আগামী দিনে আরো নিত্য কোনো প্রোডাক্ট নিয়ে আবার আসবো। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।